প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা প্রাণী স্বাস্থ্য সেবার সাথে জড়িত আছি, আমরা কেউই চাই না যে একজন খামারি বা একজন কৃষকের স্বপ্ন ভেঙে যাক। তো আজকে আপনাদেরকে একটা ঘাস দেখাবো। আমার সামনে যে ঘাসটি দেখছেন, এই ঘাসটি কেউ কেউ এই ঘাসকে শিয়ালমোতা ঘাস বলে, কেউ কেউ ঘুগরিমোতা, কেউ কেউ হাতিচোটা, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই ঘাসটির পরিচিতি। তো যে যে নামে বলে থাকুক না কেন, এই ঘাসটি গরু, ছাগল এবং মহিষের জন্য একটি প্রাণঘাতী ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে টক্সিন থাকায় কোনো গরু বা মহিষ যদি একটু বেশি পরিমাণে খেয়ে থাকে অথবা খালি পেটে খেয়ে থাকে, তাহলে তার অতিমাত্রায় বিষক্রিয়া দেখা দেয়। বিষক্রিয়া দেখা দেওয়ার পর সে যখন ঘাসগুলি গ্রহণ করবে, ঘাসগুলি গ্রহণ করার পর ছয় থেকে সাত ঘন্টা পর তার খাবার দাবার গ্রহণ করা বন্ধ হয়ে যাবে এবং প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যাবে। যদিও দুই চার পাঁচ সাত ঘন্টা পর একটু প্রস্রাব করে থাকে, কিন্তু পায়খানা একেবারে বন্ধ হয়ে যাবে। এই ঘাস খাওয়ার বারো থেকে চোদ্দ ঘন্টা কিংবা ষোলো ঘন্টা পর কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা গেছে সামান্য পরিমাণে একটু পায়খানা করেছে, রক্ত মিশ্রিত একেবারে কালো কয়লার মতো, তার রুমেন পুরাপুরি টোটাল রুমেনটা ব্লক হয়ে যায় এই ঘাস খাওয়ার পর। তো এই ঘাসের উৎপত্তি এবং এই ঘাস কোথায় বেশি জন্মে সেগুলি আজকে আমি বলে দিচ্ছি। এই ঘাসটি সবচেয়ে বেশি জন্মে হচ্ছে সবচেয়ে বেশি জন্মে হচ্ছে পরিত্যক্ত ভিটি জমি। পরিত্যক্ত ভিটি জমিতে এই ঘাস সবচেয়ে বেশি জন্মে থাকে এবং খালের দুই ধার, তারপর হচ্ছে রাস্তার দুই পাশ, ওই অঞ্চলে ওইসব এরিয়াতে সবচেয়ে বেশি জন্মে থাকে। তবে গরু এবং মহিষ কখনোই নিচ থেকে ঘাস খেতে চায় না। আপনি যদি গরু মহিষকে মাঠে নিয়ে চড়ানোর জন্য পরিত্যক্ত জমিতে বেঁধে রাখেন, সে প্রথম দিকে খাবে না, একটা পর্যায়ে কিন্তু অনেক লম্বা সময় ওখানে বেঁধে রাখার পর সে কিন্তু কোনো ঘাস না পেয়ে এই ঘাস খেয়ে ফেলবে। অথবা যেই গরুর ঘাস খাওয়ার অভ্যাস কম, হঠাৎ করে যদি আপনি এই ঘাস কেটে নিয়ে তাকে খেতে দেন তাহলে সে খেয়ে ফেলবে। তো এই ঘাসটি খুবই বিষাক্ত, সবাই এই ঘাসটি চিনে রাখবেন, যাতে আপনার ভালোবাসার, আপনার আদরের, আপনার একটা <clears throat> যে চালান, ওটা যাতে কখনোই কোনোভাবে নষ্ট না হয়। এই গাছটি সবাই চিনে রাখবেন, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে এই ঘাস খাওয়ার পর। এই ঘাস খাওয়ার পর যত গরুর আজ পর্যন্ত বিষক্রিয়া দেখা দিয়েছে, আমার প্র্যাকটিস লাইফে আমি দেখেছি যে প্রায় একশো গরুর ভিতরে প্রায় নব্বই পার্সেন্ট গরুই কিন্তু মারা গিয়েছে। তো এই গাছটি খুবই বিষাক্ত, সবাই এই গাছটি চিনে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।